5ই আগস্ট কমরেড নেতা শিবদাস ঘোষের 48তম প্রয়াণ দিবস উপলক্ষে কলকাতার রানী রাসমণি রোডে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। গত কয়েকদিনের দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে রাজ্যের সমস্ত জেলা থেকে বহু মানুষ উপস্থিত হয়েছিলেন। সভাপতিত্ব করেছিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড চিররঞ্জন চক্রবর্তী। সমাবেশের প্রধান বক্তা ছিলেন SUCI দলের সাধারণ সম্পাদক প্রভাস ঘোষ। কেন্দ্রীয় কমিটির সদস্য চিররঞ্জন চক্রবর্তী জানান, সম্প্রতি যে নির্বাচন হলো আমরা মনে করি কোনো নির্বাচন হয়নি।
এটা হচ্ছে এই আজকে মানে গোটা দেশেই সম্প্রতি যে নির্বাচন হয়ে গেল, তার মধ্য দিয়ে আমরা মনে করি যে খুব একটা পরিবর্তন হয়নি, শুধু কিছু ভোট কমেছে বিজেপির। তা সত্ত্বেও আমি মনে করি যে এখানে যে সমস্ত নীতিগুলো নিয়ে বিজেপি চলছিল, সমস্ত নীতিগুলোই তারা অন্যান্য শরিক দলের উপর চাপাতে পেরেছে এবং একই রাজত্ব চলছে। চুরি, দুর্নীতি এবং একটার পর একটা গণতান্ত্রিক যে সমস্ত অধিকার সেগুলোকে কার্টেল করা সবই চলছে, মূল্যবৃদ্ধি সবই চলছে। আর ফলে কোনো
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.